যদি আপনি চান যে আপনার বাপের কবরটা আপনি রক্ষা করবেন, যদি আপনি চান আপনার বাপের কবরটা আপনি গঙ্গায় ফেলতে না চান, যদি আপনি চান আপনার বাপের কবরটা আপনি জেসিবি দিয়ে খুঁড়ে আপনি না ফেলতে চান, মুসলমান ঘরের সন্তানদেরকে সজাগ হওয়া উচিত আছে, সজাগ হওয়া দরকার আছে। এখনো সময় আছে, এখনো সময় আছে, এখনো সময় আছে। আমরা তবলিগ বুঝি না, আমরা আহলে হাদিস বুঝি না, আমরা ফুরফুরা বুঝি না, আমরা আজান গাছি বুঝি না, আমরা আহলে হাদিস বুঝি না, আমরা আব্বাসের ফ্যান বুঝি না, আমরা রুহুল আমিনের ফ্যান বুঝি না, আমরা কাইয়ুম মাতিন বুঝি না, আমরা সিদ্দিকুল্লাহ বুঝি না। আমরা একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের ওয়াকফ সম্পত্তি বাঁচাতে চাই। কথা ঠিক না? আমরা কাউকে বুঝি না, কাউকে বুঝি না। আমরা এখন মুসলমান, আমরা মুসলমান একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমাদের ওয়াকফ সম্পত্তিটাকে বাঁচানোর দরকার আছে না নেই? জোরে বলেন, আছে। যদি আপনি মনে করেন যে ও ওয়াকফ বিলে সবাই তো যাচ্ছে, আমি আর কি করতে যাব, ওয়াকফ বিলে সবাই তো যাচ্ছে, আমি আর কি করতে যাব। ভাই, ফিলিস্তিনের খবর তো আমরা সবাই এখন ফোনে দেখতে পাই কি পাই না? সবাই দেখতে পাই। ফোন খুললে ফিলিস্তিনের খবর, শিশু বাচ্চাগুলো কত অত্যাচারিত হচ্ছে, আম্মাজান মা বোনগুলো কত অত্যাচারিত হচ্ছে। আমাদের সমাজে মুসলমান যুবকগুলো তো ঈদ করছে, সুন্দর চুলের কাটিং দিয়ে চেঁচে আপনার দাগ মেরে বাইক নিয়ে রেলা দিয়ে NH 12 এর উপরে রেলা মারছে, কোলাঘাটে শেরে পাঞ্জাবের সামনে ভিড় করছে, আমিনিয়ায় ভিড় করছে, আর কোলাঘাট ব্রিজের উপরে ভিড় করছে। এটাই তো আমাদের সমাজের যুবকদের ঈদ হচ্ছে কি হচ্ছে না? আমি কি বড্ড ভুল বললাম? আরে ঈদের দিনকে গাড়ি চালানোর মতন এই রাস্তায় এদের ঈদ হচ্ছে এটা, ভিড় করো রাস্তায়, হো হো করো, এটাই হচ্ছে ঈদ। আর জানেন ফিলিস্তিনের ঈদ কাকে বলে? দীর্ঘদিন যুদ্ধ চলার পর ফিলিস্তিনি শিশুগুলো মনে বড় আশা নিয়ে, মনে বড় ভালোবাসা ভরসা নিয়ে ওরা একটু নতুন জামা পরেছে, ছোট ছোট বাচ্চাগুলো। ঈদের দিনেও বিস্ফোরণ হয়ে, ঈদের দিনেও বোমা হামলা হয়ে শিশু বাচ্চাগুলো প্রাণ হারালো। আপনি যদি এখনো সজাগ না হন, আপনি যদি এখনো তৈরি না হন, আপনি যদি এখন থেকে স্টেপ না নেন, মনে রাখবেন ফিলিস্তিনের মতো আপনার চোখের সম্মুখে আপনার মাকে টেনে হেনস্থ করা হবে, আপনার চোখের সম্মুখে আপনার স্ত্রীকে টেনে নিয়ে হেনস্থ করা হবে, আপনার চোখের সম্মুখে আপনার ছেলে মেয়েদের উপরে অত্যাচার হবে, আপনার উপরে অত্যাচার হবে, আপনার মসজিদগুলো ভেঙে দেওয়া হবে, আপনার মাদ্রাসাগুলো ভেঙে দেওয়া হবে। আপনি সেদিন আফসোস করেও কিছু পাবেন? কিছু পাওয়ার আছে? পাওয়ার না। এখন থেকে যদি স্টেপ নেওয়া যায়, এখন থেকে যদি স্টেপ নেওয়া হয়, তো আল্লাহ বিজয় দেবে, আল্লাহ বিজয় দেবে। মুসলমান কি সংখ্যা কমে আছে? মুসলমান সংখ্যা কম আছে? মুসলমান যদি সংখ্যা কম না থাকে, কিসের ভয়, কিসের ডর? আমরা তো ছিলাম বাঘের জাতি। এই বাঘ থেকে, এই বাঘের জাতি থেকে আস্তে আস্তে কমতে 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 মুসলমান এখন ম্যাও হয়েছে। মুসলমান এখন কি হয়েছে জোরে বলেন? ম্যাও হয়েছে। মুসলমান এখন বিড়াল। এই ভারতবর্ষের জমিনে তো 700 বছরের মতো একটানা মুসলমানরা রাজ্য করেছিল। 7 বছর, আপনার 700 বছর মতো মুসলমানরা তো একটানা ভারতবর্ষ শাসন করেছিল। তাদের তো উত্তরসূরি আমরা দাবি করি। তাদের নাম ছিল আকবর, তাদের নাম ছিল শাহজাহান। আমাদের নাম আকবর, আমাদের নাম শাহজাহান। তারা যদি শাসন করতে পারে, আমরা সেই মুসলমান দাবিদার হয়ে আমরা কেন তাদের কাছে ম্যাও ম্যাও করি? কথা বলেন। তারা যদি দেশ শাসন করতে পারে, তারা যদি চালাতে পারে, সেই মুসলমান দাবিদার আমরা। আজ আমরা কেন ম্যাও ম্যাও তাদের কাছে করব? কিছু বললে না, সোশ্যাল নেটওয়ার্কের যুগ, কিছু বলা যাবে না, কিছু বললে ভাইরাল, কিছু বললে ভাইরাল, অ্যারেস্ট করবে। ভাই, ওরা প্রকাশ্যভাবে উল্টো পাল্টা বলছে, মুসলমানকে মারবো, মুসলমানকে কাটবো, মুসলমানের ট্রেনের মধ্যে দাড়ি টুপি নিয়ে টানাটানি করছে। ওর বেলা সোশ্যাল নেটওয়ার্ক হচ্ছে না, ওর বেলা গুলো ভাইরাল হচ্ছে না। এগুলো বোঝার দরকার আছে না নেই? আমার আব্বাজান ভাইরা, মুসলমান সংখ্যায় আমরা কম না। আল্লাহ নবীর ইসলামের প্রথম কালে মুসলমানের সংখ্যা কম ছিল না বেশি ছিল? জোরে বলেন। আমার আব্বাজান ভাইরা ও তরুণেরা, নওজোয়ানেরা, রাত 2টা বাজতে যায়, আমি আপনার সময়টা বেকার নষ্ট করতে চাই না। আল্লাহ নবী সাহাবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও মুহাম্মাদের উম্মত, বলো না কিসের জন্য কিভাবে তোমরা বিজয় লাভ করো যুদ্ধের ময়দানে? তোমরা তো সংখ্যায় হলে অল্প, তোমরা সংখ্যায় হলে কম, এরপরে তোমরা কিভাবে যুদ্ধের ময়দানে তোমরা জয় লাভ করে যাও? আল্লাহ নবী সাহাবা বলল, আমরা যখন বাড়ি থেকে বার হতাম যুদ্ধ করার জন্য, যুদ্ধের জন্য যখন আমরা তৈরি হয়ে যেতাম, বার হয়ে যেতাম, আমরা দেখতাম সংখ্যায় অল্প, আমরা দেখতাম সংখ্যায় অল্প, আমরা দেখতাম আমরা দুর্বল, আমরা দেখতাম আমরা দুর্বল। না না, আমরা যখন যুদ্ধের ময়দানে পৌঁছে যেতাম, নারে তাকবীর আল্লাহু আকবার বলে ঝাঁপিয়ে পড়তাম। আমরা অল্প মানুষ দেখতাম না, দেখতাম না। আমাদের ইমানি পাওয়ারে, ইমানি বলে আমাদের সঙ্গে আল্লাহ পাক ফারিস্তাদের নামিয়ে দিত। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আব্বা জানেরা, ও তরুণেরা, ও মেদিনীপুরের বাসিন্দারা, আমি আপনাকে বানিয়ে বলি না, বানিয়ে বলি না, সেই জামানায় অল্প সংখ্যক মুসলমান থাকার পরেও যদি হাজার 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 কাফেরদের উপরে ইসলাম ধর্মটা জয়লাভ করতে পারে, হাজার হাজার কাফেরদের উপরে যদি এই মুসলমান জয়লাভ করতে পারে, তাহলে কি একটু দয়া করে বলবেন, তাদের যদি ইমানি পাওয়ারের জন্য আল্লাহ তাদের যদি ফারিস্তা দিয়ে সহযোগিতা করতে পারে, তাহলে আমরা যদি আমাদের ইমানটারে মজবুত করতে পারি, আমরা যদি আমাদের ইমানটারে পাকা করতে পারি, সেই আল্লাহ তো আজও আছে, তিনি আমাদের উপকার করবেন কি করবেন না? জোরে বলেন। আমি কি ভুল কথা বলছি? জোরে বলেন। রাসূলুল্লাহ সাহাবারা যুদ্ধের ময়দানে যাচ্ছেন, আমরা অল্প সংখ্যক মানুষ যুদ্ধের ময়দানে যেতাম। যখন আমরা যুদ্ধের ময়দানে আল্লাহর উপরে ভরসা রেখে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়তাম, আমরা অল্প সংখ্যক মানুষ দেখতাম না, তখন দেখতাম আমাদের সঙ্গে হাজারো হাজারো আল্লাহ ফারিস্তা দিয়ে সহযোগিতা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। ভাই, তাদের ঈমান পাকা না কাঁচা? জোরে বলেন পাকা। ঈমান পাকা কেমন একটা উদাহরণ দেই, ঈমান পাকা কেমন একটা উদাহরণ দেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে ইসলাম ধর্ম গ্রহণ করেন, আর তার ছেলে তখনও তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি। কিছুদিন পর ছেলে ইসলাম ধর্ম গ্রহণ করলো। বাপ ছেলের আবু বকর সিদ্দিক এবং তার ছেলে দুজনা কথা হচ্ছে। এর আগে ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আবু বকর সিদ্দিক ইসলামের হয়ে যুদ্ধ করতে গেলেন, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছেলে কাফেরদের পক্ষ নিয়ে যুদ্ধ করতে গেলেন। ছেলে বাপকে বলছে, আব্বা, আপনি যে যুদ্ধের ময়দানে গিয়েছিলেন না মুসলমানদের পক্ষ নিয়ে আর আমি কাফেরদের পক্ষ নিয়ে, আপনি কিন্তু আমার তরবারির তলায় অনেকবার এসেছেন, আমি চাইলে আপনাকে আমি কেটে ফেলতে পারতাম, কিন্তু আব্বা আপনি যে আমার জন্মদাতা পিতা, বড্ড মায়া লাগলো, তাই আমি আপনাকে মারলাম না, আপনাকে আমি শহীদ করলাম না। আব্বা অনেক মায়া লাগলো, এই জন্য আপনাকে আমি শহীদ করতে পারলাম না। ঈমান কাকে বলে দেখবেন?
আমার আব্বা জানে না, ও তরুণেরা, নওজোয়ানেরা, ও আমার মেদিনীপুরের আব্বা জানেরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ও আমার ছেলে, না না, একটা বারের জন্য না, তুমি মায়া করে আমাকে ছাড়তে পারো, তুমি মায়া করে আমি তোমার আব্বা বলে তুমি আমাকে না মারতে পারো, কিন্তু ছেলে শুনে নাও, জেনে নাও, আমি আবু বকর, তুমি আমার ছেলে হলেও তুমি যদি একটা বারের জন্য আমার তরবারি তোলায় আসতে, তুমি কাফেরদের পক্ষ নিয়ে আসলে মানে তুমি আমার ছেলে বলে পরিচয় দিতে পারো না, আমি তোমাকে ছেলে হিসেবে চিনি না। একটা বারের জন্য তুমি যদি আমার ছেলে হওয়ার পরে আমার তরবারি তোলায় আসতে গো ছেলে, আমি আবু বকর আল্লাহর ভালোবাসায়, নবীজির ভালোবাসায়, ইসলামের ভালোবাসায় তোমাকে দুটো করে দিতাম।
ইমান কারে কয়? কারে বলে ইমান? ছেলে তুমি হতে পারো আমার জন্ম দেওয়া ছেলে, তুমি কাফেরদের পক্ষ নিয়ে যুদ্ধ করতে এসছো মানে তুমি যদি আমার তরবারির তলায় আসতে, ছেলে আমি আবু বকর, তুমি আমার ছেলে হলে আমি তোমার বাপ, কিন্তু আমার তরবারি থেকে তুমি মিস যেতে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা অল্প ইমানের কথা না বেশি ইমানের কথা? জোরে বলেন। এই কাঁচা ইমানের কথা না পাকা ইমানের কথা? পাকা ইমানের কথা। আর আজ আমরা ইমানদার ছেলে 9টা পর্যন্ত সকালে ঘুম থেকে ওঠে না, বাপ বলে থাক ডেকো না, হয় কি হয় না? আমরা ইমানদার ছেলে রমজান মাসে রোজা করে না, না ছেলে রোজা করলে সামনে বিয়ে, শরীরটা শুকনো হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, রোজা রাখতে হবে না। আছে না নেই? আমি কি বড্ড ভুল কথা বলছি?
আর আপনি যদি ইমানদারি পরিচয় দিতে পারতেন, হযরত আবু বকরের মতো যদি আপনি ইমানি পরিচয়টা দিতে পারতেন, তাহলে আপনার সন্তানটা বেকড়া মারতো না, আপনার সন্তানটা বদমাইশি করতো না।
আপনি কি কোনোদিন একদিনও বুকে হাত দিয়ে বলেছেন যে ছেলে নামাজ পড়েনি, ওর ভাত রাত খেতে দিসনি? কড়া বাপ বলেছে ছেলে ইসলামী পথে চলে না, ছেলে অন্যায় করছে, আমার ওয়ারেসান সম্পত্তি জায়গা জমি আমার ছেলে যেন ভাগ না পায়। কড়া বাপ বলেছে।
আমি কি বড্ড ভুল কথা বলছি? রাধামণি বাজারে সুন্দর 10 শাটারের দোকান, দুতলা, দুটো ছেলে, পাঁচটা পাঁচটা করে ভাগ। রাধামণি যদি এখন 5টা শাটারের দোকান কেনা যায় দুতলা, ক টাকা দাম পড়বে? আরে রাধামণি এলাকা আপনাদের এলাকা তো, বলেন কত টাকা পড়বে আনুমানিক একটা? 50 লাখ প্লাস। এখন যদি বলা হয় ছেলে তুই নামাজ না পড়লি আমার ওই রাধামণির দোকানের ভাগ পাবিনি, আচ্ছা ছেলেটা কি নামাজ পড়বে না পড়বে না? জোরে বলেন, আরো জোরে বলেন। ছেলের যদি বলা হয় তুই যদি নামাজ না পড়িস ঝিলে আমার 10 বিঘে জমি আছে, তুই একটাও ভাগ পাবিনি, ছেলে নামাজ পড়বে কি পড়বে না? পড়বে। বৌমা তুমি নামাজ পড়ো না, তুমি যদি নামাজ না পড়ো আমি মারা গেলে আমার অ্যাকাউন্টে 5 লাখ টাকা আছে, আমার ছোট বৌমা ভাগ পাবে, বড় বৌমা তুমি নামাজ পড়ো না তুমি ভাগ পাবে না। বড় বৌমা নামাজ পড়বে কি পড়বে না? কটা বাপ এটা বলেছে একটু বুকে হাত দিয়ে বলতে পারবেন যে এই বাপটাই ছেলের জন্য এইভাবে বলেছে?
আমরা অন্যায় করতে ছাড়বো না, আমরা অবিচার করতে ছাড়বো না, আমরা জুয়া খেলতে ছাড়বো না, আমরা ঘুষ খেতে ছাড়বো না, আমরা তাস পিটতে ছাড়বো না, আমরা পরকীয়া করতে ছাড়বো না, আমরা জেনা করতে ছাড়বো না। এই সমূলে পাপগুলো করতে করতে আমাদের ইমানটারে আমরা দুর্বল করে ফেলেছি। আর কাফেররা দেখলো এই মুসলমান তো জুয়ার মধ্যে আছে, এই মুসলমান তো ঘুষের মধ্যে আছে, এই মুসলমান তো সুদের মধ্যে আছে, এই মুসলমান তো অবিচারের মধ্যে আছে, এই মুসলমান তো জেনার মধ্যে আছে,
এই মুসলমানের মধ্যে ঈমান নেই। আর ঈমান নেই মানে যা করব সব মেনে নেবে, কথা ঠিক না? জোরে বলেন ভাই। আমরা যত কোরআন বুঝি, আমরা যত কোরআন পড়ি, আমাদের থেকে বেধর্মী ইহুদিরা কোরআন আরো বেশি গবেষণা করে। কোরআন ওরা বেশি গবেষণা করে। ওরা জানে মুসলমানকে কাবু করতে গেলে, মুসলমানকে হারাতে গেলে আগে ওদের ঈমানটা দুর্বল করতে হবে। কি দুর্বল করতে হবে? জোরে বলেন। কারণ ঈমানের কাছে বন্দুকের গুলিও হার মেনে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
ঈমানটাকে আল্লাহ এমন পাওয়ারফুল বানিয়েছেন
যে ঈমানের কাছে বন্দুকের গুলি পর্যন্ত হার মেনে যায়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানদের হারাতে গেলে আগে ওদের ঈমানটারে বেগড়াতে হবে। মুসলমান আজ সুদের মধ্যে আছে না নেই? মুসলমান ঘুষের মধ্যে আছে না নেই? মুসলমান অবিচারের মধ্যে আছে না নেই? মুসলমান পরকীয়া জেনার মধ্যে আছে না নেই? মুসলমান ঘুষ খাওয়ার দিকে আছে না নেই? সবগুলো যখন করছে তাহলে ঈমান কি থাকবে?
ইমান যে ঘুষ খাবে তার কি ইমান থাকবে? যে বেঈমানি করবে তার ইমান থাকবে? যে পরকিয়া করবে তার ইমান থাকবে? যে অন্যর মাল হক মেরে খাবে তার ইমান থাকবে? সমস্ত কাজ করে যখন ইমানটারে আমরা দুর্বল করে ফেললাম, এই সুযোগ পেয়ে নরেন্দ্র মোদী মনে করলো আমরা যা পাশ করব তাই পাশ হয়ে যাবে। আর মুসলমান তো গুরু খাওয়া মুসলমান শুধু বলবো ওয়াকফ বিল বাতিল করো, বাতিল করো, বাতিল করো, বাতিল করো, মোদি হাঁটাও দেশ বাঁচাও। আল্লাহ যে কোরআনের মধ্যে বলল, বান্দা তুই যদি নামাজ না পড়িস তোকে আমি আল্লাহ হাঁটিয়ে দেবো। কোনোদিন নিজের বিবেককে বলেছেন নামাজ পড়িসনি তুই হাঁট? আমি কি ভুল কথা বললাম?
আরে যদি নরেন্দ্র মোদী সরকার যদি ওয়াকফ বিল পাশ করে, কালা কানুন পাশ করে যদি তাকে স্লোগান শুনতে হয় মোদি হাটাও দেশ বাঁচাও, তাকে যদি স্লোগান শুনতে হয় মোদি হলো মুসলমানদের উপরে অত্যাচার করে, তাহলে কি একটু দয়া করে বলবেন আল্লাহ যে আপনার জন্য শরীয়তের হুকুমকে ফরজ করেছেন, আল্লাহ যে শরীয়তের হুকুমটাকে, শরীয়তের বিধানটাকে আপনার জন্য ফরজ করেছেন, আপনি যে
শরীয়তের হুকুমগুলো মানছেন না, তাহলে আপনি শরীয়তের উপরে জুলুম করছেন কি করছেন না? জোরে বলেন। মোদী সরকারের বিরুদ্ধে যদি আওয়াজ তোলা হয় ওয়াকফ বিল বাতিল করো, ওয়াকফ বিল বাতিল করো, তাহলে তো নামাজি মুসলমান মুসল্লিদের তো এটাও আওয়াজ তোলা দরকার, বেনামাজিদের গ্রাম থেকে তাড়া করো,
এটাও তো আবেদন করার দরকার।
ঘুষখোরদের মসজিদ থেকে তাড়িয়ে দাও, এটাও তো আবেদন করার দরকার। হারামখোরদের গ্রাম থেকে তাড়িয়ে দাও। আমি কি কথা ভুল বললাম? মোদির দোষ দিলে হবে না, আপনি নিজেও কতটা দোষী একটু ভেবে দেখবেন।
আপনি নিজে কতটা দোষী
একটা বারের জন্য ভেবে দেখবেন। ভাবলে আপনি সব পেয়ে যাবেন। আপনি নিজে কতটা দোষ করছেন, সে ওয়াকফ বিলের বিরুদ্ধে মিছিলে যাবেন, প্রতিবাদ করবেন, একটু নিজের মনের সঙ্গে মিছিলটা করেন, প্রতিবাদটা নিজের মনের সঙ্গে করেন,
প্রতিবাদটা
নিজের মনের সঙ্গে করেন। আজ যদি যারাই এর আগে রাজত্ব করেছিল তাদের ঈমান ছিল পাকা, সেই পাকা ঈমান যদি আজও আমাদের মধ্যে থাকতো তাহলে কি বেধর্মীরা আমাদের গোঁফ ফলাতে পারতো? এই জোরে বলেন পারতো? তার মুসলমান ছিল বাঘের জাতি, বাঘের থেকে চলতে চলতে এখন আসলে বিড়ালের জাতি হয়েছে। মুসলমান এখন বিড়ালের জাতি হয়েছে। আচ্ছা, ইমানটারে যদি ধরে রাখতো, বাঘ থেকে কি বিড়াল হতো? জোরে বলেন হতো? হতো না।
আমি যদি আলেম না হতাম, আমি যদি কোরআন হাদিস না জানতাম, আপনারা কি আমাকে এখানে আনতেন? আনতাম না। তাহলে আমি যে মানুষ, আমার এই বডি, মাংস, চামড়া, এটা কোনো দাম না, দাম গুণ, দাম গুণে, দাম গুণে। তো একজন মানুষ, আমি একজন মানুষ, আপনি একজন মানুষ, আপনার মর্যাদা আমার মর্যাদা, আপনি পূর্ণাঙ্গ মুমিন, আপনার ইমানি পাওয়ার আছে, আর আমার ইমানি পাওয়ার নেই। ইমানি পাওয়ারটাই হলে আল্লাহ আপনার উপর রহমত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমাদেরকে ইমানি পাওয়ারটারে আবার ফেরানোর দরকার আছে না নেই? জোরে বলেন।
এই পরিস্থিতি অনুযায়ী, ভয়াবহ পরিস্থিতি অনুযায়ী আবারও যদি আমরা বাঁচতে চাই, আবারও যদি আমরা ক্ষমতা পেতে চাই, আমাদেরকে আবারও আল্লাহ এবং রসুলের সঙ্গে সম্পর্ক করার দরকার আছে না নেই?
মুসলমান সমাজ আমার আজ ইসলাম থেকে দূরে, মুসলমান সমাজ আমার আজ আল্লাহর প্রেম থেকে দূরে, রসুল প্রেম থেকে দূরে। এখন আপনার মনে হবে এই তো দেওয়ালে পিঠ ঠেকে গেছেই বলে কথা, কি করা যাবে, কি করব? এখনো সময় আছে।
আমার আব্বাজান ভাইরা, ও তরুণেরা, নওজোয়ানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়েছে, আবারও যদি তোমরা আগের ক্ষমতা ফিরে পেতে চাও, আবারও যদি তোমরা আগের মসনদে বসতে চাও, আমি আল্লাহ তোমাদের জন্য বলে দিলাম, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আমি আল্লাহ বলে দিলাম, তোমরা যদি বান্দা আমি আল্লাহ আমাকে পেতে চাও, আমার নবীকে পেতে চাও, আমার নবীকে অনুগত করো, আমার নবীকে অনুসরণ করো, আমার নবীকে অনুকরণ করো, আমার নবীর কথাগুলো মেনে চলো, আমার নবীর ফর্মুলা অনুযায়ী তুমি জীবন যাপনটা পরিচালনা করো। তুমি যখন বান্দা আমার নবীর ফর্মুলা অনুযায়ী জীবন যাপনটা চালাতে পারবে, আমি আল্লাহ তোমাদের জন্য বলে দিলাম, আবারও তোমরা জয়ী হয়ে যাবে। আর জুড়ে বলুন না সুবহানাল্লাহ।
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এখনো সময় আছে, এখনো সময় আছে। আল্লাহর রশিকে আঁকড়ে ধরো, রাসূলুল্লাহর হাদিসকে সুন্নতকে আঁকড়ে ধরো। উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা উলুল আমর রয়েছে, তোমাদের মধ্যে বিজ্ঞ মানুষ যারা রয়েছে, তাদের পরামর্শকে আঁকড়ে ধরে তোমরা দলবদ্ধ যখন হতে পারবে, আমি আল্লাহ তোমাদের দ্বারাই জয় দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, তোমরা যদি প্রকৃতপক্ষে আবারও সম্পর্ক করতে পারো, তোমরা যদি আবারও সুদটাকে ছাড়তে পারো, ঘুষটাকে ছাড়তে পারো, জেনাটাকে ছাড়তে পারো, সমস্ত কিছু ছেড়ে দিয়ে আবারও তোমরা যদি আমি আল্লাহ আমার সঙ্গে ভালোবাসার সম্পর্ক করতে পারো, আমার রাসূলুল্লাহ সুন্নাত দ্বারা তোমাদের জীবনটা সাজাতে পারো, ওই সমস্ত বাতিলের ক্ষমতাকে দূরীভূত করে দেব আমি। কারণ যারা এটা মান্য করবে আমি আল্লাহ তাদেরকে ইমাম মাহাদির সঙ্গী বানিয়ে দেব।
ইমাম মাহাদির সঙ্গী, ইমাম মাহাদি আসার খুব বেশি সময় বাকি নেই, ইমাম মাহাদি চলে আসবে। যারাই জীবনটারে পরিবর্তন করবে, যারাই জীবনটারে ইসলামের পথে চালাবে,
যারাই জীবনটাকে ইসলামী পথে পরিচালনা করবে,
মনে রাখবে মৃত্যুর আগে যদি, আমাদের মৃত্যুর আগে যদি আপনার ইমাম মাহাদি চলে আসে, আমরা আশাবাদী আল্লাহ যেন আমাদের ইমাম মাহাদির সঙ্গে শরীক হয়ে জান্নাতি দল হয়ে আমাদের যুদ্ধ করার, আমাদের প্রোগ্রাম করার, আমাদের প্রচার করার, আমাদের প্রসার করার,
আমাদের প্রতিবাদ করার মতন তৌফিক দান করেন। বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার আব্বাজান ভাইরা, তাহলে আমাদেরকে, আমাদের সকলকে আবারও সমস্ত পাপ কর্ম কাজগুলো ছেড়ে দিয়ে আমাদেরকে ফিরে আসার দরকার আছে না নেই? একটু জোরে বলেন, আছে না নেই? আছে। যদি আমরা আবারও ইসলামের পথে পথিক হতে পারি, আবারও যদি আমরা ইসলামের পথে হাঁটতে পারি,
মনে রাখবে
এই ভারতবর্ষের জমিনে আবারও একদিন কলেমার পতাকাটা উড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবারও যদি এই যুব সমাজ ফিরে আসতে পারে, আবারও যদি মুরব্বিয়ানে কেরাম নওজোয়ানেরা যদি আবারও ফিরে আসতে পারে, আবারও কোরআনী ফর্মুলা অনুযায়ী নিজের জীবনটা চালাতে পারে, বাতিলদের কাছে মাথা নত না করে মাথা নত করবে, আল্লাহর সামনে মাথা উঁচু করে বাঁচতে পারবে। যদি এরা আবারও কোরআন ধরতে পারে, যদি আবারও এরা রাসূলুল্লাহ সুন্নতকে ধরতে পারে, আবারও আমার আল্লাহ, আবারও আমার আল্লাহ এই ভারতবর্ষের জমিনে কলেমার পতাকা উড়িয়ে দেবে।
আবারও আমার আল্লাহ এই ভারতবর্ষের জমিনে কলেমার পতাকা ওড়াবেন। শর্ত হলো ফিরে আসতে হবে।